ওনাকে মিলাদের দাওয়াত দেওয়া হয়েছিল, মিলাদের দাওয়াত, যে হুজুর আসেন মিলাদ পড়াবেন। বাসা থেকে ধরে নিয়ে গিয়ে ওনাকে রমনার বটমূলে যে বোমা বিস্ফোরণ, এই বোমা বিস্ফোরণের ওনাকে মামলা দিয়ে দেওয়া হয় এবং সেই মামলায় ওনাকে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমি আপনাদের অনেকের নাতির বয়সের সমান, অনেকের ছেলের বয়সের সমান, এবং এখানে অনেক ইমাম আছে যাদের পিছনে আমি নামাজ পড়েছি। আমরা নিকট অতীতে আমরা যখন বুঝতে শিখেছি তখন আমরা দেখেছি যে হুজুরদের দাড়ি ধরে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যে মানে একটা আমাদের সামাজিক বাস্তবতায় একটা মানুষ যে এলাকার থেকে চোর, বাটপার, যে ঘুষ খায়, সুদ খায়, ওই মানুষটা দেখবেন একটা হুজুর যদি সামনে দিয়ে যায়, দাড়ি টুপিওয়ালা মানুষ থাকে, সে হচ্ছে শ্রদ্ধায়, অন্তত সে শ্রদ্ধায় মাথা অবনত করে। উনার বাসায়ও দেখবেন একটা দাড়ি টুপিওয়ালা মানুষকে কি পরিমাণ সম্মান দেখানো হয়, কিন্তু ওই মানুষগুলাকেও শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে টেনে টেনে কিভাবে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে এলাকার পয়সাওয়ালা মানুষ যারা হচ্ছে মসজিদের সভাপতি হয় নর্মালি, যে এলাকার মাতব্বর যারা, স্কুল কলেজে অধিকাংশই আমরা দেখেছি যে স্কুল কলেজের সাথে যোগাযোগ নাই, শিক্ষার সাথে যোগাযোগ নাই, শুধুমাত্র অর্থের জোরে, ক্ষমতার জোরে স্কুলের সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, মসজিদের সভাপতি হয়। এবং ইমামরা মসজিদে কি বলবে, খুতবায় কি বলবে, সভাপতি যেন বেজার না হয়, তাদেরকে সেইভাবে কথা বলতে হয়েছে। যখনই হকের কথা, হালালের কথা তাদেরকে বলেছে, তখনই তাদের মাইক সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয়েছে। এক শুক্রবারে যদি হকের হালালের কথা ইমামরা বলেছে, পরের শুক্রবারে আর ইমামকে ডাকা হয়নি, পরের শুক্রবারে চাকরি নট. এই সামাজিক বাস্তবতা আমাদের ছিল। 5ই অগাস্ট, 5ই মে আপনার শাপলা চত্বরে লাইট নিভিয়ে যেভাবে নৃশংসতা চালানো হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এমন আর নজির নাই যে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে এই দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে টার্গেট করে এভাবে একটা টার্গেট কিলিং মিশন চালানো হয়। তৎকালীন সময় একজন মন্ত্রী বলেছিল যে আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার। এই জালেমের, জুলুমের এই ফলাফল পাইতে বেশি দিন সময় লাগে না। তারা।